সামনেই মাঘী পূর্ণিমা, এক বিশেষ তিথি, এক পবিত্র দিন। এই দিন হিন্দুদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই দিন মহাকুম্ভে চলবে মহাস্নান। তাই কোটি কোটি ভক্ত, কোটি কোটি ধর্মপ্রাণ মানুষ সারা দেশ থেকে জড়ো হবেন মহাকুম্ভের মহাপ্রাঙ্গণে। মৌনী অমাবস্যার পরে এটি একটি স্পেশাল দিন, তাই প্রেডিকশন করা হচ্ছে যে এই দিনও মৌনী অমাবস্যার মতো অসংখ্য মানুষ এখানে জড়ো হবেন। এক বিরাট ভিড় আমরা সেখানে দেখতে পাবো। বিভিন্ন আখড়ার সাধু সন্ন্যাসী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এই পবিত্র দিনে পবিত্র স্নান করার জন্য একেবারে তৈরি হয়ে আছেন। তাই সারা দেশ থেকে অসংখ্য মানুষ রওনা দিয়েছে অলরেডি মহাকুম্ভের উদ্দেশ্যে।
ये जो बोट है ना बड़ा वाला, इसका क्या प्राइस होगा पर पर्सन? दादा, ये जो बोट दिख रहा है, ये सजाया हुआ है, ये बोट का क्या प्राइस होगा?
ये इसका कितने लोग हैं सर?
पर पर्सन? दो लोग हैं।
दो लोग। इधर से गंगा दर्शन करा के ले आएगा, 3000 रुपये पड़ेगा।
ये पूरा बोट का किराया?
हाँ।
और अगर एक साथ 10 लोग जाते हैं तो 3000 ही पड़ेगा?
नहीं।
तो?
वो दो लोग का।
और 10 लोग का?
500 रुपये पर हेड है।
500 रुपये पर हेड, वही बोलिए, 500 रुपये पर हेड का ये। अच्छा।
মৌনী অমাবস্যার পর মহাকুম্ভে আবার এই মাঘী পূর্ণিমার দিন হবে কোটি কোটি মানুষের সমাগম। তাই বিশেষ কিছু সতর্কতা নিজেদের জন্য রাখতেই হবে, আর সেই জন্যেই আজকের এই ভিডিও। তাই যারা অলরেডি প্ল্যান করেছো মাঘী পূর্ণিমার দিনে মহাকুম্ভে মহাস্নান করবে, তাদের জন্য বলি অবশ্যই ভিডিওটা একবার দেখো। বেশ কিছু তথ্য আমি এখানে দিলাম, আশা করি সেগুলো তোমাদের কাজে লাগবে।
সঙ্গমের জল নিলাম, তিনটে নদীর মিলনস্থানের জল অতি পবিত্র। আমরা আছি মহাকুম্ভে, তীর্থরাজ প্রয়াগ। আমরা সবাই ভাগ্যবান যে 144 বছর পর এসেছে এই মহাযোগ। সেই মহাযোগে কোটি কোটি মানুষ এসেছেন স্নান করার জন্য।
নমস্কার, আমি সৌভিক আর তোমাদের সবাইকে স্বাগত মহাকুম্ভের নতুন একটা পর্বে। সামনেই মাঘী পূর্ণিমার বিশেষ তিথি। এই তিথিতে বহু মানুষ গঙ্গাসাগরেও পুণ্য স্নান করতে যান। অর্থাৎ এই তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের হিন্দুদের কাছে। আর 144 বছর পরে যে মহাকুম্ভ হচ্ছে, সেখানে এই বিশেষ তিথির বিশেষ মাহাত্ম্য আছে। অর্থাৎ মাঘী পূর্ণিমাতে বহু মানুষের সমাগম হবে মহাকুম্ভে, অর্থাৎ তীর্থরাজ প্রয়াগরাজে।
আমার চেনা জানা বহু আত্মীয়, বহু বন্ধু এই বিশেষ তিথি অর্থাৎ মাঘী পূর্ণিমার দিনে যাচ্ছে মহাকুম্ভে। তোমাদের মধ্যেও অনেকে আমাকে কমেন্টে জানিয়েছো যে এই বিশেষ দিনে তোমরাও যাচ্ছ মহাকুম্ভে। তাই আশা করাই যায় এই বিশেষ তিথিতে উপচে পড়া ভিড় হবে মহাকুম্ভে। তাই তোমাদের সবাইকে জানাই যে খুব সাবধানে, খুব ভালোভাবে ঘুরে এসো। Happy journey to Mahakumbh.
আমার হাতে এই যে দিয়া, ধূপ, প্রদীপ এবং এই নৌকার মতো করে বানিয়ে দিয়েছে, এটা জলে ভাসানোর জন্য, মা গঙ্গাকে আরতি দেওয়ার জন্য। আর এখানে এই যে নৌকাগুলোতে আমি দাঁড়িয়ে আছি, প্রায় 10 জন করে মানুষ নিয়ে যায়। 10 জন নিয়ে যায় বলে 200 টাকা করে লাগবে পার হেড। আর যদি তোমরা আলাদা করে যেতে চাও, ছোটো ছোটো নৌকা, সেগুলো এইদিকে আছে, সেগুলো ওই 250-300 করে লাগবে। এটা একটু কম খরচ, এই জন্য এটাতে উঠলাম। এই ধরনের নৌকাগুলো যেতে পারো, এই যে দেখো লাইফ জ্যাকেট পরিয়ে দিচ্ছে পরপর, ওইদিকে তাকাও তাকাও, লাইফ জ্যাকেট পরিয়ে দিচ্ছে এবং এইভাবে তোমরা যাত্রা করবে। চলো, লাইফ জ্যাকেট পরে সমস্ত সাওয়ারিরা রেডি হয়ে গেছে। আমরা যাচ্ছি সঙ্গমের উদ্দেশ্যে, ত্রিবেণী সঙ্গম। অনেকেই ঘাটে স্নান করে নেয়, আমি বলবো তোমরা চেষ্টা করো এই নৌকাতে করে সঙ্গমে যেতে, মানে মেইন যে সঙ্গম সেটা কিন্তু ঘাট থেকে দূরে। জয়।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাই হলো সঙ্গম, অর্থাৎ এখানে গঙ্গা এবং যমুনা এবং মাটির নিচে সরস্বতী নদীর মিলন হয়েছে। তাই এটাকে বলা হয় মহাসঙ্গম বা ত্রিবেণী সঙ্গম। এই সঙ্গমেই স্নান করার জন্য সারা দেশের মানুষ মহাকুম্ভে আসছেন। তাই তোমরা যদি পারো নৌকা করে এই সঙ্গমে অর্থাৎ নদীর একদম মাঝখানে এসে স্নান করার চেষ্টা করো।
মেলায় অবশ্যই সবাই আসে মোক্ষ লাভ করতে, পুণ্য লাভ করতে, কিন্তু এই কুম্ভ মেলায় নানান কিছু দেখতে পাওয়া যায়। এখানে সঙ্গমের ঘাটে এসেছি, অজস্র নৌকা, হুড়োহুড়ি লেগে গেছে, মানে কে কখন পাড়ে যাবে, ঠেলাঠেলি, হুড়োহুড়ি, মারামারি। যাই হোক, এই সব কিছু পেরিয়েই আমরা স্নান করব, পুণ্য অর্জন করব, মোক্ষ লাভ করব। তোমরা সবাই এসো, তবে সাবধানে, কারণ এখানে প্রচণ্ড হুড়োহুড়ি, এত লক্ষ লক্ষ মানুষ, সেটাই স্বাভাবিক। কি অবস্থা এখন নৌকায়।
এই দিনে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে মাথায় রাখতে হবে, তার কারণ প্রচুর ভিড় হবে, সমস্ত দেশের মানুষ এই তিথিতে জড়ো হবেন মহাকুম্ভে। এবং আমরা সবাই জানি মৌনী অমাবস্যার দিন একটি অনভিপ্রেত ঘটনা ঘটেছে, সেই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় এই কামনা ভগবানের কাছে করি। আর তোমাদের সবাইকে জানাই, তোমরা যারা বাবা মাকে নিয়ে যাচ্ছ, তোমরা যারা ফ্যামিলি নিয়ে যাচ্ছ, তারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য মাথায় রাখো, যার জন্যই এই ভিডিওটা করা। যারা তোমরা একা যাচ্ছ তাদের জন্য কোনো সমস্যা নেই, তারা মোটামুটি ম্যানেজ করে নিতে পারবে। কিন্তু যারা বয়স্ক বাবা মা বা ফ্যামিলি নিয়ে যাচ্ছ তাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য মাথায় রাখতেই হবে। আর সেরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই পর্বে আমি তোমাদেরকে জানাবো। এর মধ্যে বহু মানুষ কমেন্ট করেছেন আমাকে যে কিভাবে আমি যাব, ট্রেনে টিকিট পাওয়া যাচ্ছে না। তাই প্রথমেই বলি কিভাবে যাবে মহাকুম্ভে। প্রথমত সারা দেশে প্রায় 3000 স্পেশাল ট্রেন চলবে এই দিনে মহাকুম্ভের উদ্দেশ্যে। সেই স্পেশাল ট্রেনগুলো কলকাতা থেকেও রওনা দেবে, বর্ধমান থেকে রওনা দেবে, পুরুলিয়া থেকে রওনা দেবে, বিভিন্ন স্টেশন থেকে রওনা দেবে। তাই আমাদের রাজ্যেও বিশেষ বিশেষ স্টেশন থেকে, অর্থাৎ জাংশন স্টেশনগুলো থেকে স্পেশাল ট্রেন রওনা দেবে মহাকুম্ভের উদ্দেশ্যে। তোমরা সেই ট্রেনে করে যেতে পারো মহাকুম্ভে। দ্বিতীয়ত তোমরা যেতে পারো বাই বাস, যেখানে এক্সপ্রেস লাইন নিয়ে আসছে স্লিপার ক্লাসের বাস, যেটা এসপ্ল্যানেড থেকে ছাড়বে, অর্থাৎ ধর্মতলা থেকে ছাড়বে। এছাড়াও অনেকেই জানিয়েছে বাই কার তারা রওনা দিচ্ছে মহাকুম্ভের উদ্দেশ্যে। অর্থাৎ যেভাবেই হোক আমাদেরকে মহাকুম্ভে পৌঁছাতেই হবে, কারণ এই বিশেষ তিথি আবার আসবে 144 বছর পর। বহু স্পেশাল ট্রেন থাকছে, তাই চিন্তার কোনো কারণ নেই। তবে যারা এখনও টিকিট পাওনি, যারা টিকিট পেয়ে গেছো তাদেরকে হ্যাপি জার্নি, কনগ্র্যাচুলেশনস, তোমরা খুব ভালোভাবে যাও, ঘুরে এসো। যারা এখনও টিকিট পাওনি তাদেরকে বলি, তৎকাল বা প্রিমিয়াম তৎকালে টিকিট কেটে তোমরা রওনা দিতেই পারো। যেমনটা আমি গেছিলাম, আমি নিজেও তৎকালে টিকিট করেই গেছি। কিভাবে তৎকালে টিকিট করবে তার জন্য কয়েকটা টিপস যেটা আমি ফলো করি সেটুকুই আমি তোমাদেরকে শেয়ার করছি। IRCTC অ্যাপে যাও, কোনো রকম ব্রোকার দালাল এদের পাল্লায় পড়ো না, প্রচুর টাকা বেরিয়ে যাবে। নিজে বা নিজে যদি বন্ধুরা যাও অথবা ফ্যামিলির লোক নিয়ে যাও তাহলে 2-3টে ডিভাইস থেকে ট্রাই করো। সেক্ষেত্রে আমি যেটা ফলো করি সেটাই আমি তোমাদেরকে বলছি। প্রথমত সকাল 10টায় টিকিট ওপেন হয়ে যায়, অর্থাৎ 12 তারিখের ডেটে যদি তুমি স্নান করতে যাও তাহলে তোমাকে মিনিমাম 10 তারিখ রাতের ট্রেন ধরতে হবে।
সেক্ষেত্রে তোমাকে টিকিট করতে হবে 9 তারিখ সকালে। যদি তোমরা 10 তারিখের রাতের ট্রেন নাও তাহলে 9 তারিখ সকালে, অর্থাৎ একদিন আগে। যদি 11 তারিখে টিকিট নাও তাহলে 10 তারিখ সকালে তোমাদেরকে টিকিট কাটতে হবে। এবার সকাল 10টা থেকে দেয় এসি টিকিট, সকাল 11টায় দেয় নন এসি টিকিট, মানে ওপেন হয় তৎকালের জন্য, একদম 10টাতেই ওপেন হবে। এবার বুঝতেই পারছো সারা দেশের মানুষ ওয়েট করে আছে, আমাদের রাজ্যেও ঠিক তাই। তাই টিকিট সোল্ড আউট হয়ে যাবে 1 থেকে 2 মিনিটের মধ্যে। আরেকটা যেটা প্রবলেম, ম্যাক্সিমাম সময় তৎকাল টিকিট কাটতে গেলে যারা রেগুলার কাটে তারা জানে যে একটা প্রবলেম আমাদের হয়, সেটা হলো সার্ভার ডাউন হয়ে যাওয়া বা অ্যাপটা না খোলা, অর্থাৎ তুমি টিকিটে ঢুকতেই পারবে না। তাই কেউ যদি এসির টিকিট কাটবে ভাবো, অর্থাৎ সকাল 10টায় যে তৎকালটা ওপেন হবে তার জন্য 9টা থেকে ফোনটাকে অন করে বসতে হবে, অথবা কম্পিউটারে ওয়েবসাইটটা অন করে বসে থাকতে হবে। তোমাকে ওয়েবসাইটের মধ্যে ঢুকে গিয়ে একদম রেডি হয়ে থাকতে হবে টিকিট কাটার জন্য। আর একটা জিনিস, মাস্টার টিকিট লিস্ট বানিয়ে নাও, অর্থাৎ যেখানে 6জন মানুষের পুরো নাম, ঠিকানা, এজ সমস্ত কিছু দেওয়ার জায়গা থাকে, কোন বার্থে যাবে, কোন কোচ, যেগুলো সিলেক্ট যদি করার মনে করো যে করবে, সেক্ষেত্রে সেই ইনফরমেশনগুলো দিয়ে একটা মাস্টার লিস্ট বানিয়ে নাও। সেক্ষেত্রে সুবিধা কী হবে, যখন তৎকালের টিকিটটা ওপেন হবে তোমাকে বসে বসে ওই নাম, এজ, বার্থ এসব লিখতে হবে না। তাই আগে থেকে এই লিস্টটা বানিয়ে রাখো টাইম সেভ করার জন্য। আর একটা যেটা প্রবলেম হয়, কেন এত আগে বলছি, 1 ঘন্টা আগে অন্তত অ্যাপটা খুলে বা ওয়েবসাইটের মধ্যে বসো। তার কারণ হলো 9:30 বা 9:40 থেকে ওয়েবসাইট ডাউন হয়ে যায়, একদম পুরো 11:20-25 অবধি কিন্তু এই দু ঘন্টা তোমরা ঢুকতেই পারবে না। তাই যতটা আগে পারো তোমরা অ্যাপটাকে খুলে একদম তৎকাল সিলেক্ট করে যে স্পেশাল ট্রেনে যাচ্ছ বা যে বিশেষ ট্রেনে তুমি টিকিট কাটবে ভাবছো, সেই ট্রেনের জন্য এটা ওপেন করে রাখো। এটা একটা ভালো ট্রিক্স আমার মনে হয়। আমি এরকমভাবে টিকিট পেয়েছি বা যে কোনো জায়গাতে আমি টিকিটটা এরকমভাবেই পাই, সেই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। আমি বলবো বি ফ্লেক্সিবল, এসি না পেলে নন এসি দেখো, তৎকাল না পেলে প্রিমিয়াম তৎকাল দেখো, কারণ আমাদেরকে যে কোনোভাবেই মহাকুম্ভে পৌঁছাতে হবে। আইআরসিটিসি অ্যাপ খুললে তোমরা সমস্ত ট্রেনের ইনফরমেশন সেখানেই পেয়ে যাবে। তবুও তোমাদের সুবিধার জন্য আমি বেশ কিছু ট্রেনের নাম, নাম্বার আর কখন সেগুলো রওনা দেবে, কোন স্টেশনে গিয়ে পৌঁছাবে, সেই ডিটেলটা স্ক্রিনে দিয়ে দিলাম। খুব ভালো ভালো কিছু ট্রেন আছে, যেরকম Rajdhani express, Garbha express, Netaji express, Purva, এই সমস্ত ট্রেন। এছাড়াও শিপ্রা এক্সপ্রেস, বিভূতি এক্সপ্রেস যেটাতে আমি গেছিলাম, এই সমস্ত বিশেষ ট্রেনগুলো আমাদের কলকাতার হাওড়া, কলকাতা স্টেশন বা শিয়ালদা থেকে পৌঁছে যাবে প্রয়াগরাজের উদ্দেশ্যে। তারা পৌঁছাবে কেউ প্রয়াগরাজ জাংশন, প্রয়াগরাজ চিউকি বা প্রয়াগরাজ রামবাগে। সেখান থেকে তোমরা খুব সহজে পৌঁছে যেতে পারবে সঙ্গম, অর্থাৎ আমাদের মহাকুম্ভের মেলা প্রাঙ্গণে।
ট্রেনটা বেরিয়ে যাচ্ছে, বলেছিলাম মাত্র 1 মিনিটের হল্ট, তার জন্য। আচ্ছা, এটা স্পেশাল লোকাল ট্রেন দিয়েছে মহাকুম্ভের জন্য, স্পেশাল লোকাল ট্রেন। অর্থাৎ এই যে রামবাগ থেকে অথবা ঝুসি স্টেশন থেকে যারা মহাকুম্ভে যাবে, অসংখ্য মানুষ, দেখুন কাতারে কাতারে মানুষ। অনেকেই ঝুসি স্টেশনে নেমে এখান থেকে গাড়ি করে, অটো করে তারা যাওয়ার চেষ্টা করছে কুম্ভ মেলার উদ্দেশ্যে। যারা এখান থেকে ট্রেনে করে যেতে চায়, অর্থাৎ প্রয়াগরাজ স্টেশন ডিরেক্ট এখান থেকে মহাকুম্ভের স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে। এই যে মহাকুম্ভ সব ট্রেনের গায়ে লেখা আছে।
আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে দিই, যারা ডিরেক্ট ট্রেনের টিকিট পাচ্ছ না, অর্থাৎ তৎকালে বা প্রিমিয়াম তৎকালেও পাচ্ছ না, তাদের জন্য আরেকটা ট্রিক্স বলে দিতে পারি। সেটা হলো ব্রেক করে যাও, অর্থাৎ ভায়া পাটনা বা ভায়া গয়া হয়ে তোমরা রওনা দাও প্রয়াগরাজের উদ্দেশ্যে। এছাড়াও বারাণসী হয়েও অনেকে যাচ্ছে। কলকাতা থেকে প্রচুর ট্রেন যায় বারাণসীতে এবং ম্যাক্সিমাম ট্রেনই দীনদয়াল উপাধ্যায়ের উপর দিয়ে যায়। তাই তোমরা যদি এই দুটো স্টেশন সিলেক্ট করো, তোমাদের ট্রেনের নাম্বার অর্থাৎ নাম্বার অফ ট্রেন অনেক বেশি তোমরা পাবে। তাই এটাও একবার ট্রাই করে দেখতে পারো। মহাকুম্ভে তো তোমরা পৌঁছে গেলে, এবার বলি মহাকুম্ভে অনেকগুলো দুয়ার আছে, অর্থাৎ অনেকগুলো গেট দিয়ে এই মহাকুম্ভে যাওয়া যায় এবং প্রচুর সেক্টর আছে। তাই তোমাদেরকে ঠিক করতে হবে যে তোমরা কোন গেট দিয়ে কোন জায়গায় স্নান করবে। সাধারণত সঙ্গম ঘাট যেটা, সেখানে প্রচুর ভিড় হয়, তাই তোমরা একটু এড়িয়ে চলবে সঙ্গম ঘাটটা। তোমরা অ্যারেল সাইডে যেতে পারো, তোমরা বোট সাইডে গিয়ে স্নান করতে পারো, তোমরা ঝুসি সাইডেও স্নান করতে পারো। এছাড়া এখানে আছে প্রচুর আখড়া, যেখানে সারা ভারতবর্ষের সাধু সন্ন্যাসীরা জড়ো হয়েছেন। সেই আখড়া যদি দেখতে হয় তাহলে আমি বলবো যে ঝুসি স্টেশনে নেমে তোমরা সেই আখড়ায় যাও। একটা কথা তোমাদেরকে মাথায় রাখতেই হবে যে ট্রান্সপোর্টেশনের অবস্থা খুব খারাপ, পুরো জায়গাটাই জ্যাম থাকবে, তাই সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ থাকবে। তোমাদেরকে মিনিমাম 5 থেকে 7 কিলোমিটার হাঁটার জন্য মানসিক প্রস্তুতি নিয়েই কুম্ভ মেলাতে যেতে হবে, কারণ হাঁটা ছাড়া কোনো উপায় নেই। অটো টোটো কিন্তু অনেক আগে তোমাদেরকে নামিয়ে দেবে। যানবাহনের যাতে যানজট না হয় তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। সমস্ত পিপা পুল বন্ধ থাকবে, তাই নদীর এপার থেকে ওপার যাওয়ার আশা খুবই কম, যেটা ম্যাক্সিমাম স্নানের ডেটে হয়েছে, এই ডেটেও সেটাই হতে চলেছে। পিপা পুলগুলো বন্ধ থাকবে, তাই নদীর এপার থেকে ওপার যাওয়া সম্ভব নয়। হ্যাঁ, তোমরা হেঁটে যেতেই পারো, কিন্তু গাড়িতে যাওয়া সম্ভব নয়।
এখানে অটো বা টোটোর প্রচুর সমস্যা আছে, আর প্রচণ্ড ভিড়, মানে রাস্তায় প্রচণ্ড জ্যাম। এই হলো প্রয়াগরাজ ছিউকি স্টেশনে পড়ে, বহুত বড় স্টেশন। মানে আমি রামবাগও এসছি, এদিক দিয়ে এসো। আমি রামবাগ এসছি, রামবাগের থেকে এই ছিউকি স্টেশন অনেক বড় স্টেশন এবং খুব সাজানো গোছানো একটা স্টেশন।
মেলাতে তো পৌঁছে গেলাম। এবার যেটা আমাদের সবথেকে বেশি চিন্তা থাকে যে এই ভিড়ের মধ্যে কোথায় থাকবো, কোথায় জায়গা পাবো। আমি বলি তার জন্য আমার চ্যানেলে দুটো আলাদা আলাদা ভিডিও আছে, যেখানে একটা হোটেল আমি দেখিয়েছি প্রয়াগরাজ জাংশনের এখানে, ওখানে প্রচুর হোটেল আছে। প্রয়াগরাজ জাংশনের ওখানে আমি ছিলাম ভিকি ইনে। এছাড়াও অজস্র হোটেল আছে, লজ আছে, তাই থাকার কোনো সমস্যা নেই। তবে প্রয়াগরাজ জাংশন একটু দূর হয়ে যাবে, প্রয়াগরাজ রামবাগের কাছাকাছি থাকতে পারো, সেখানেও প্রচুর হোটেল আছে। এছাড়াও আমি দেখিয়েছি যারা মেলায় থাকতে চাও তাদের জন্য স্পেশাল টেন্টের ব্যবস্থা, তবে সেটা অনেকটাই কস্টলি, প্রায় 12,000 টাকা থেকে শুরু হচ্ছে। আর যারা চাও যে একটু কম খরচে থাকতে, তাদের জন্য অজস্র টেন্টের ব্যবস্থা হয়েছে পুরো মেলা জুড়ে। এবার এই মেলা বিরাট মেলা, বিরাট এরিয়া জুড়ে হচ্ছে, তাই প্রত্যেকটা সেক্টরই থাকছে থাকার ব্যবস্থা গভর্নমেন্টের তরফ থেকে। এছাড়াও কিছু প্রাইভেট সংস্থাও রাখছে, সেক্ষেত্রে 100, 200, 500, 1000 এইরকম পার হেড টাকা দিয়ে তোমরা টেন্টে থাকতে পারো। সেখানে ব্যবস্থা যথেষ্ট ভালো। তোমরা মেলার ভেতরে যখন হেঁটে ঘুরবে, তোমাদের পছন্দ মতো টেন্ট দেখে তোমরা থাকতে পারো। এছাড়াও আমি বলেছি অ্যারেল সাইড, ঝুসি সাইড, এই সমস্ত জায়গাতে প্রচুর হোটেল আছে যেগুলোতে তোমরা থাকতে পারো। হোটেলের জন্য এয়ারবিএনবি, গোয়াইবিবো বা মেক মাই ট্রিপ এই সমস্ত অ্যাপগুলো থেকেও তোমরা বুকিং করতে পারো। তবে আমি বলবো কুম্ভ মেলায় প্রচুর মানুষ ব্যবসা করছেন, তাই আমার মনে হয় যে গিয়ে বুকিং করাটা ভালো। আগে থেকে টাকা দিয়ে দিলে জানি না সমস্যা হলেও হতে পারে। এবং হোটেলগুলো প্রচুর কস্ট, অর্থাৎ এই বিশেষ দিনগুলোতে অ্যাটলিস্ট 8 থেকে 10,000 টাকা ভাড়া নেবে। তার থেকে আমি বলবো টেন্টে থাকা খুব ভালো অপশান। আর যদি কম খরচে কোনো হোটেল পেয়ে যাও তাহলে তো সোনায় সোহাগা।
এবার বলি তোমরা খাবে কোথায়। খাওয়ার জন্যও কোনো চিন্তা নেই, 24 ঘন্টা লঙ্গার চলছে, বিভিন্ন জায়গায় ভান্ডারার ব্যবস্থা করা হয়েছে, তারা প্রসাদ দিচ্ছেন, তারা খাবার দিচ্ছেন, অর্থাৎ তোমরা ভাত, রুটি, খিচুড়ি সমস্ত রকম খাবার এখানে পেয়ে যাবে। তাই চিন্তার কোনো কারণ নেই, খাওয়া থাকার সুব্যবস্থা আছে, যথেষ্ট ব্যবস্থা করা হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। আমি নিজে ঘুরে এসেছি, তাই বলছি দারুণ ব্যবস্থাপনা, খুবই ভালো জায়গা। একটু কষ্ট হয়তো হবেই, কারণ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভিড় যেখানে জমাচ্ছেন সেখানে একটু তো প্রবলেম হবেই। এছাড়াও প্রচুর হাজার হাজার বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, তাই চিন্তার কোনো কারণ নেই। শুধু ভগবানের নাম করে বাড়ি থেকে বেরিয়ে পড়ো। তোমাদেরকে বলি শুভযাত্রা। তোমাদের এই যাত্রা সফল হোক, খুব ভালোভাবে কুম্ভে স্নান করে তোমরা আবার ফিরে এসো। আর কমেন্টে আমাকে জানাও যে তোমাদের কি কি জানার ইচ্ছে আছে, আর কোনো ইনফরমেশান দিয়ে তোমাদেরকে আমি সাহায্য করতে পারি কিনা। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ বলে এই ভিডিওতে একটা লাইক, একটু কমেন্ট অন্তত করো। পরিশেষে বলি, যারা বাই কার বা বাই রোড যাচ্ছ তাদেরকে বলি যথেষ্ট সময় হাতে নিয়ে যাও, কারণ যে কোনো জায়গাতে যে কোনো মুহূর্তেই তোমরা জ্যামে পড়তে পারো। তাই একটু সময় হাতে নিয়ে তোমরা সবাই বেরো, যাতে বিশেষ দিনে তোমরা স্নান করতে পারো। আরেকটা বলি, যেদিন অর্থাৎ 12 ফেব্রুয়ারি যেদিন স্নানের ডেট, তোমরা চেষ্টা করো সেই দিন যারা ট্রেনে ফিরবে তারা চেষ্টা করো সেই দিন রাতেই ব্যাক করে আসতে, কারণ ওই দিন প্রচণ্ড ভিড় হবে, থাকারও সমস্যা হতে পারে। তাই সারাদিনের মধ্যে স্নান করো, রাত্রে প্রচুর ট্রেন অ্যাভেলেবেল আছে, যে কোনো একটা ট্রেন ধরে তোমরা ফিরে আসার চিন্তা করো। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।